এক সময় উগান্ডায় ক্রিকেট খেলে বেড়াতেন ছেলেটা। একের পর এক ছক্কা গ্যালারি মাতাতেন, জিতে নিতেন দর্শকদের মন। আবার আমেরিকায় এসে নিজের নির্বাচনী প্রচারণায় একা হাতে মানুষের দ্বারে দ্বারে ঘুরেছেন মানুষের মন জয় করার জন্য। যেন ক্রিকেট হোক বা অন্য কিছু, মানুষের আনন্দের উপলক্ষ হতে পারাটাই ছিল তার সবচেয়ে বড় অর্জন। তাই তার ইচ্ছেকে দায়িত্বে রূপ দিয়েছেন স্বয়ং সৃষ্টিকর্তা। ইতিহাসের প্রথম কোনো মুসলিম হিসেবে তিনি নিউ ইয়র্কের মেয়র। অবাক হলেও সত্যি, এই তরুণ রাজনীতিবিদ একসময় ছিলেন ক্রিকেটার। শুধু ব্যাট হাতে মাঠেই নামতেন না, ছক্কা হাঁকানো ছিল তার দারুণ পারদর্শিতার অংশ। ক্রিকেট থেকে অবসরে গিয়ে একটা দেশের প্রধানমন্ত্রী হওয়া কিংবা জাতীয় সংসদের এমপি হওয়ার নজির ইতিপূর্বে দেখেছে বিশ্ব। হালের ইমরান খান থেকে বাংলাদেশের আলোচিত সমালোচিত সুপারস্টার Sakib Al Hasan. ক্রিকেটের বাইরে রাজনৈতিক অঙ্গনে পথ চলার ইতিহাস নতুন না হলেও মামদানির প্রথম মুসলিম new york mayor হওয়া তো নিঃসন্দেহে নতুন এক ইতিহাস। গত বৃহস্পতিবার রাতে তার ক্রিকেট জীবনের এক অজানা অধ্যায় সামনে আসে সামাজিক যোগাযোগ মাধ্যমে। Uganda Cricket বোর্ড তাদের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে একটি পুরনো ছবি পোস্ট করে লেখে, হ্যাঁ, আপনি ঠিকই দেখেছেন, নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি এক সময় আমাদের ক্যাসেল ডেভেলপমেন্ট ক্রিকেট দলে খেলতেন। স্থানীয় লিগে একের পর এক ছক্কা হাঁকিয়ে দর্শকদের মাতিয়ে তুলতেন তিনি। ছবিটি ছড়িয়ে পড়তেই নেট দুনিয়ায় শুরু হয় তুমুল আলোড়ন। এরপর যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম the sporting news প্রকাশ করে বিস্তারিত প্রতিবেদন। সেখানে জানানো হয়, উগান্ডায় বেড়ে ওঠার সময় মামদানি নিয়মিত খেলতেন স্থানীয় ক্যাসল ডেভেলপমেন্ট ক্রিকেট দলে। তিনি ছিলেন এক নির্ভরযোগ্য ব্যাটসম্যান। বিষয়টি আলোচনায় আসতেই ভারতের এনডিটিভিও প্রকাশ করে তাদের ক্রিকেট অতীত নিয়ে একটি প্রতিবেদন। এনডিটিভির মতে, নিউ ইয়র্ক ব্রঙ্কস হাই স্কুলে অব সায়েন্স এ পড়ার সময় তিনি নিজেই স্কুলের প্রথম ক্রিকেট দলটি গঠনে ভূমিকা রাখেন। সেই দলই পরে অংশ নেয় পাবলিক স্কুলে অ্যাথলেটিক লিগ PSAL এর প্রথম মৌসুমে। মামদানি এক সাক্ষাৎকারে বলেছিলেন, ক্রিকেট আমাকে শিখিয়েছে একতার মূল্য আর নেতৃত্বর মানে। তবে তার আগ্রহের পরিধি ক্রিকেটের বাইরেও বিস্তৃত। ফুটবলের প্রতি তার গভীর অনুরাগ। তিনি ইংলিশ প্রিমিয়ার লিগের আর্সেনালের একনিষ্ঠ সমর্থক। এমনকি 2026 ফুটবল বিশ্বকাপে ফিফার ডাইনামিক প্রাইসিং বা পরিবর্তনশীল টিকিটের মূল্য নীতির বিরোধিতা করে তিনি আনুষ্ঠানিকভাবে পিটিশন দাখিল করেছিলেন। রাজনীতির মঞ্চে আসার আগে জোহরান মামদানির জীবনযাত্রা ছড়িয়ে আছে তিন মহাদেশে। 1991 সালের 18 অক্টোবর তার জন্ম উগান্ডার কাম্পালায়। বাবা মাহমুদ মামদানি পেশায় নৃবিজ্ঞানী আর মা মীরা নায়ার ভারতের বিশ্ববিখ্যাত চলচ্চিত্র নির্মাতা। 1989 সালে উগান্ডায় তাদের দেখা হয়। 2 বছর পর জন্ম নেন জোহরান। মাত্র 7 বছর বয়সে তিনি পরিবার সহ যুক্তরাষ্ট্রে পাড়ি জমান এবং সেখানে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। মজার ব্যাপার হলো যে উগান্ডার মাঠে একসময় ব্যাট হাতে ঝড় তুলতেন জোহরান মামদানি, সে দেশ এখন আন্তর্জাতিক ক্রিকেটে নিজেকে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করেছে। আজ জোহরান মামদানি নিউ ইয়র্কের মেয়র হিসেবে রাজনৈতিক মঞ্চে আলোচনার কেন্দ্রবিন্দু। কিন্তু তার অতীতের আর এক অধ্যায়, যেখানে তিনি ব্যাট হাতে ছক্কা হাঁকিয়ে মানুষকে আনন্দ দিতেন। কেম রাফিন, খেলার পাতা।